আপনারা এই ড্রেন ড্রেনের পরিদর্শনে আসছেন?
আজকের বিশেষ করে লক্ষ্মীবাড়ি রোডে বৃষ্টি হওয়ার সময় যে জলের সমস্যা হয়, কিছুটা জায়গা রাস্তায় জল জমে থাকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির সামনের জায়গাটাও জল থাকে। তো আমরা আজকে পরিদর্শন দিয়েছি। আমাদের সঙ্গে TRIPURA সরকারের যিনি নবনিযুক্ত সচিব অভিষেক সিংজি আছেন, আমাদের স্মার্ট সিটির সিইও প্রদীপ যাদবজি আছেন এবং আমাদের জল বোর্ডের যিনি চিফ ইঞ্জিনিয়ার বা অন্যান্য আধিকারিকরা, পৌর নিগম এবং জল বোর্ড, ডিডব্লিউএস এর সমস্ত আধিকারিকরা বেরিয়েছি। মূলত দেখা উদ্দেশ্য যে এই বর্ষার সময় কোথায় কোথায় জল বেশিক্ষণ থাকে এবং তাকে বেল আউট করার জন্য কী কী ব্যবস্থা গ্রহণ করা যায়। তো আমরা এই জায়গাটা লক্ষ্য করেছি, তিনটা কালভার্টকে আমরা নতুনভাবে তৈরি করতে হবে যাতে জলটা স্মুথলি বেল আউট হতে পারে। এবং লক্ষ্মীর বাড়ির সামনে যে জায়গাটা আছে এটা আমরা দেখেছি, সার্বিকভাবে চেষ্টা করা হবে, হয়তো সময় কিছুটা লাগবে, দু মাসের মতো সময় লাগবে। টোটাল এই জায়গায় যে জলটা জমে তা যাতে সহজেই নিষ্কাশন করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা আজকে ভিজিট করেছি এবং ভিজিটের পর সিদ্ধান্ত হবে কী কী কাজ করা হাতে নেওয়া হবে।